Hello friends, I hope সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে যাচ্ছি হলো আমি পাটশিমলার মেলায়। হ্যাঁ, ভিডিওটা অনেক দিন আগেরই, কিন্তু এডিট করার কারণে আমি ছাড়তে পারিনি, তাই একটু লেট হয়ে গেল ছাড়তে। 2024 সালের ভিডিওটা 2025 সালে আসলো। যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে হয়তো মজা পাবে আশা করি। তো ভিডিওটা একদম স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। আর মেলার ওখানে মানে যারা যারা পাটশিমলা মেলায় যাওনি তারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে কতটা এনজয় করেছি। তো মেলায় গিয়ে দেখা হচ্ছে, চলো। এই যে চলে এসেছি আমরা, একটু বেলায় বেলায় গেছিলাম কারণ এখানে প্রচুর ভিড় হয়, এই কারণে বেলায় বেলায় গেছিলাম। তো এসে দেখতে পাচ্ছ চারিপাশে কিন্তু ফাঁকা রয়েছে। বিকেল টাইমে গেছিলাম তো এই কারণে একটু ফাঁকা। কিন্তু এখানে যারা কাপল আছে না, তারা মানে খুব সুন্দরভাবে ঘুরতে পারবে। আর অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে তোমরা ভিডিও শ্যুট করতে পারবে, ফটো তুলতে পারবে। একটু বেলা করে আসলে খুব সুন্দরভাবে তোমরা ভিডিও ফটো সব কিছুই করতে পারবে। আর এখানে জানো তো অনেক মানে ফেমাস মানুষেরাও এসেছিলো, আমার দেখা হয়েছিল তাদের সাথে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ওই যে গেটটা থেকে ঢুকে এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মূর্তি টাইপের করেছে, যিশু খ্রিস্টের মানে শিশুর জীবনে যা যা ঘটেছিল সেই সব দৃশ্য দেখানো হয়েছে। খুব সুন্দর করেছে। আমি প্রত্যেক বছর এখানে আসি আর প্রত্যেক বছরই খুব সুন্দর করে এরা সাজায়, খুব সুন্দর মানে ওরাও মজা করে আর আমাদেরও একটু মজা দেওয়ার চেষ্টা করে। তো এখানে রাতের টাইমে আসলে তোমরা লাইটিংটা উপভোগ করবে, আরও সুন্দর লাগবে। তো আমরা অনেকটা তাড়াতাড়ি এসেছিলাম কারণ একটু ভিডিও শ্যুট করার ইচ্ছে ছিল এই কারণে। তো ওখান থেকে ঢুকে এই যে সামনে, এটা কি বলো তো 25শে ডিসেম্বরে খোলা থাকে, তো আমরা এসেছিলাম একটু লেট হয়ে গেছিলো, তাই সেই কারণে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না ওই ভিতরের ওগুলো। আর এই যে হলো মেলা, মানে ওই যে খ্রিস্টানদের ওই যীশু খ্রিস্টের ওটা চার্চের একটু সামনে হলো মেলা, মানে একটু তোমাদের হেঁটে আসতে হবে মেলাতে। মেলা কিন্তু এক সপ্তাহ মতন থাকে। তো তোমরা এই বছর যারা আসোনি তারা প্লিজ পরের বছর এসে দেখে যেও। আর এই যে আমার জন্য এখন গোলাপ ফুল নিয়ে আসলো, আর আমি খুব হ্যাপি হয়েছিলাম এই ফুলটার জন্য। তো thank you বললাম ওকে। এই যে দেখতে পাচ্ছ ফুলটা, আর কিন্তু ফুলটা ফোটা ছিল না, বললো যে তুমি বাড়ি গিয়ে জলে রেখে দিও, দেখবে সুন্দর করে ফুটে যাবে। আর অনেক কিছু মেলার থেকে কিনেছিলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ক্লিপ কিনেছিলাম, কানের কিনেছিলাম, এই টুকটাক জিনিস। সামনে সরস্বতী পুজো, তো এই কারণে কিছু কিছু জিনিস কেনা হয়েছিল। এই যে এই ক্লিপটা আমার খুব সুন্দর লেগেছিলো, প্রজাপতি টাইপস। আর এটা হলো কানের। আর কি কি কেনা হয়েছিল তারাও দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা হলো বোনের জন্য ক্লিপ কেনা হয়েছিল, মানে বুঝতে পারছো সাইড ক্লিপ। আর কি কেনা হয়েছিল, আর কিছু খাবার টাবার খেয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে পরের ব্লগে, আশা করি সবারই ভালো লেগেছে। তো টাটা আজকের মতন।